ঢাকা প্রেস ক্লাবের সামনে এসে আপনি আমাদেরকে হয় গুলি করে দেন, না হয় প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করে দেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের Muktijuddho 71 TV কে এবং খজিত ভাই বাবুকে। আমি বলতে চাই, আপনাদের মাধ্যমে ডক্টর ইউনূস স্যারের কাছে স্পষ্ট করে জাতীয় সংসদ সচিবালয় থেকে এখানে কোনো প্রতিনিধিকে পাঠাক, তারা স্পষ্ট করে বলুক তোমরা ঘরে ফিরে যাও, আমরা এমপিও দেবো না, তাহলে আমরা এই ঢাকার রাজপথ থেকে ভিক্ষা করতে করতে চলে যাব।
এমপিও চাই, এমপিও চাই,
আর যদি বলে এমপিও দেব, তাহলে আমরা ঢাকার রাজপথ থেকে তার কার্যালয় থেকে তাকে আমরা প্রশংসা করতে করতে চলে যাব। একটি কথা আপনারা মনে রাখবেন, ৭১ দেখেছি রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, আমরা ২৪ দেখেছি রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। আবারও যদি একটা স্বাধীন আনতে হয়, ইবতেদায়ী শিক্ষকরা লাশ পড়েছে,
এমপিও চাই, দিতেই হবে।
ইবতেদায়ী শিক্ষকদের লাশ পড়েছে, তারপর তাদের এমপিওর ঘোষণা আসছে। আমরাও লাশ দিতে প্রস্তুত, যদি আপনি বিনিময়ে এমপিও দেন তবু আমরা এমপিও নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমি অনতি বিলম্বে স্পষ্ট ভাষায় বলছি, আগামীকাল শাহবাগ চত্বর আমরা ইনশাআল্লাহ ব্লক করে দেব, যদি আগামী ২৪ ঘন্টার মধ্যে আমাদের দাবি মেনে নেওয়া হয়। আমি অধম আরিফ বিল্লাহ বাংলাদেশের সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে জীবন দিতে রাজি আছি। আমার লাশের বিনিময়ে যদি সকল প্রতিষ্ঠান এমপিও হয়, আমি আমার মাকে বলে এসেছি, মা আমার যদি লাশ পড়ে যায় শাহবাগ চত্বর শহর শুরু করে বাংলাদেশের সকল অলিগলি বন্ধ হয়ে যাবে। আমার লাশের বিনিময়ে শুধু এমপিও চাই। আর যদি এমপিও না দেওয়া হয়, আমরা অনতি বিলম্বে এই যমুনা ঘেরাও করব। আমরা কোনো অসৎ মানুষ নয়, আমরা শিক্ষক। অনতি বিলম্বে বেতন না দিলে আমরা এমন কর্মসূচি দেব, ২৪শে ৫ই আগস্টের চাইতে ভয়াবহ একটা ঘটনা এই বাংলাদেশে ঘটবে। ধন্যবাদ সকলকে, ভিডিওটা শেয়ার দেবেন।